স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে ঠিক কিনা এই জন্য আল্লাহ চালা মেটাফরিক্যালি রূপক ভাবে স্বামী স্ত্রীকে পোশাকের সাথে তুলনা করেছে আবার পোশাক করলে খুব সুন্দর লাগে ডিজাইন করে এমব্রয়ডারি করে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের বিভিন্ন ফ্যাশনের পোশাক মানুষ পরে পোশাক করলে মানুষের স্ত্রী বর্ধিত হয় সৌন্দর্য বেড়ে যায় ঠিক তেমনি নারীর চোখে পুরুষ সুন্দর পুরুষের চোখে নারী সুন্দর ঠিক কি না পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে পোশাক মানুষকে কমফোর্ট দেয় আরাম এই যে শীতকালে আপনারা অনেকে ব্লেজার পরে আসছেন অনেকের গলায় মাফলার অনেকের গায়ে চাদর আরাম লাগে না কথা বলেন না কেন লাগে আবার গ্রীষ্মকালে এই মাফলার পরে কেউ বের হয় চৈত্র মাসে চৈত্র জ্যাকেট পরেন কে কে দেখি পরেন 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 না এর কারণ চৈত্র মাসে পাতলা কাপড় পড়তে হয় কটনের সুতির কাপড় শীতকালে মোটা কাপড় আরাম লাগে দেহটাকে প্রশান্ত করে দেয় আবার গরমকালে সুতির কটনের পাতলা কাপড় পরলে দেহটারে প্রশান্ত করে দেয় ঠিক তেমনি স্ত্রী যখন সান্নিধ্য পায় অফ থাকলে এটাও স্ত্রী প্রশান্ত হয়ে যায় আবার স্বামী যখন স্ত্রীর সংস্পর্শ পায় স্বামীর অন্তরটারে প্রশান্ত করে দেয় কে এজন্য আল্লাহ তাআলা নারীকে বলেছেন নারী তোমরা হচ্ছে পুরুষের পোশাক পোশাক আবার পুরুষদেরকে বলেছেন ও পুরুষরা তোমরা নারীদের পোশাক পরে নাম বলেন ও নারীরা তোমরা তোমাদের স্বামীদের পোশাক আর তোমাদের স্বামীরা হলো তোমাদের পোশাক পোশাক যেমনি লজ্জা স্থানকে ঢেকে রাখে ইমান ইজ্জতের হেফাজত করে আব্রু ঢেকে রাখে তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্রের হেফাজত করে স্ত্রী তার স্বামীর চরিত্রের হেফাজত করে পোশাক যেমনি সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর পোশাক যেমনি মানুষকে আরাম দেয় প্রশান্ত করে দেয় স্বামী আর স্ত্রী একে অপরের সংস্পর্শ পেলে তাদের হৃদয়টাও প্রশান্ত হয়ে যায় ঠিক কিনা এজন্য আল্লাহ তাআলা পোশাকের সাথে তুলনা করেছেন পোশাক পোশাক একে অপরের পোশাক পোশাক চামড়ার সাথে লেগে থাকে না আলাদা থাকে তার মানে স্বামী স্ত্রী সম্পর্কটা এরকম মিলেমিশে ভালোবেসে একাকা ঠিক না ঠিক না আর নিসা ও শাকায়েকুর নারীরা পুরুষদের কাউন্টারপার্ট নারী হচ্ছে পুরুষের সহযুগি এই পৃথিবীর এই সভ্যতা এই সিভিলাইজেশন এই উন্নয়নে ডেভেলপমেন্ট এটা শুধু পুরুষরা করে নাই এই উন্নয়নের অংশীদারিত্ব আমাদের বন্ধের নারী দেরও হাত আছে রে নাই এজন্য কাজী নজরুল বলেছেন এ বিশ্বে যা কিছু সুন্দর চিরকল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর চিল্লায় বলেন ঠিক কি না এজন্য এই মহাবিশের এই সভ্যতায় আপনাদের যেমনি অবদান আমাদের বনদের অবদান আছে রে নাই আছে স্বামী স্ত্রী এই দুজন মিলে এই বিশ্ব সভ্যতা তৈরি হয়েছে এজন্য দুইজনের মধ্যে সম্পর্ক হবে পোশাকের মতো পোশাক যেমন দেহের সাথে লেগে থাকে স্বামী স্ত্রীর মধ্যে এরকম সুসম্পর্কের দরকার আছে না নাই আচ্ছা আজকে আমরা জানার চেষ্টা করব কি করে স্বামী আর স্ত্রীর মধ্যে মধ্যে এই সুসম্পর্ক বাড়ানো যায় ইনক্রিজ করা যায় কি করে আমাদের মধ্যে মারামারি কাটাকাটি ঝগড়া ডিভোর্স এই রেটটা কমানো যায় এ ব্যাপারে আমাদের জানার দরকার আছে না নাই ইসলামী শরিয়া স্বামী প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কিছু দায়িত্ব দিয়েছে স্বামীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আবার উভয়কে কিছু দায়িত্ব দিয়েছে আমরা শুরুতে স্বামী স্ত্রীর উভয় কে অল কি দায়িত্ব দিয়েছে এটা জানব এটা

কলরমুক্ত করতে চাইলে সুখময় করতে চাইলে সর্বপ্রথম স্বামী-স্ত্রীর যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে স্বামী-স্ত্রীর উভয়ের স্যাক্রিফাইসের মানসিকতা থাকা লাগবে স্যাক্রিফাইস আওয়াজ করে আমার সাথে সাথে বলেন স্যাক্রিফাইস এই স্যাক্রিফাইস ছাড়া দাম্পত্য জীবন টিকবে দুজনে যদি ঝগড়া করে দুজনে যদি রেগে যায় ঝামেলা আছে না নাই স্বামী রেগে গেলে স্ত্রীকে থেমে যেতে হয় আবার স্ত্রী রেগে গেলে স্বামীকে থেমে যেতে হয় স্বামীও যদি রেগে যায় স্ত্রীও যদি রেগে যায় তাহলে তৃতীয় বিশ্ব বেঁধে যাবে ঠিক কি না ঠিক না রেগে গেলেন তো হেরে গেলেন রাগা যাবে না স্বামী যদি রেগে যায় স্ত্রী থেমে যেত স্ত্রী যদি রেগে যায় স্বামী থেমে যেত এটাই দাম্পত্য জীবনের সুখ আর সমৃদ্ধির মূল ফর্মুলা সেক্রিফাইস করতে হবে এর কারণ আপনি যদি দোষ খুঁজতে শুরু করেন দোষ ছাড়া পৃথিবীতে মানুষ নাই ঠিক কি না নো ওয়ান ইজ পারফেক্ট ইন দিস ওয়ার্ল্ড এই পৃথিবীতে কেউই পারফেক্ট না আপনি যে আপনার স্ত্রী দোষ খোঁজেন আপনার দোষ আছে না নাই আবার ভাবি যদি আপনার খালি দোষ খোঁজে ভাবীরও দোষ আছে না নাই না এইজন্য দোষ খুঁজবেন না স্যাক্রিফাইস করেন একটু মানিয়ে নিন দাম্পত্য জীবনটা এরকমই একটু ছাড় দিতে হয় একটু মানিয়ে নিতে হয় দাম্পত্য জীবনে কখনো মন খারাপ কখনো মন ভালো কখনো রোদ কখনো বৃষ্টি এই নিয়ে দাম্পত্য জীবন ঠিক কি তাহলে দাম্পত্য জীবনে যদি আমরা সুখ পেতে চাই সকল নবদম্পতিকে বলবো একটু ছাড় দে আর মানসিকতা বিল্ড আপ করে একটু মানিয়ে নেন একটু মানিয়ে নেন একটু ছাড় দেন একটু মিলেমিশে চলেন এক সেক্রিফাইস আমাদের জীবনটারে আমাদের দাম্পত্য জীবনটাকে একটা জান্নাতি দাম্পত্য জীবন বানায় দিবে ঠিক কি না ঠিক কি না দাম্পত্য জীবনকে সুখী করার দুই নাম্বার ফর্মুলা হচ্ছে ঝগড়া করা যাবে না আপনারা ঝগড়া করেন নাকি করেন নাকি হ্যাঁ হ্যাঁ বউয়ের সাথে ঝগড়া করেন না এরকম বিবাহিত পুরুষ কে কে আছেন দেখি এখানে দেখি এখানে হাত তুলছ অনেকে বিশ্বাস হয় আপনাদের আপনারা দোষ দিচ্ছেন এদের তো ঝগড়া করবেন না মেহরবানি করে সম্মানিত ভাইরা ঝগড়া করবেন ঝগড়া করবেন কারণ এই ঝগড়া থেকে সামান্য ঝগড়া থেকে অনেক সময় বিচ্ছেদের দিকে চলে যায় সংকট ছোট্ট ঝগড়া থেকে যেতে যেতে ঝগড়া বাড়তে বাড়তে ডিভোর্স এর দিকে গড়া এরকম আছে না নাই না সামান্য ঝগড়া যদি বেঁধে যায় শয়তান এটার মধ্যে বাতাস দেয় এটারে বাড়াতে বাড়াতে শয়তান অনেক বড় করে ইমানদারদের পরিবার ভেঙে গেলে শয়তান খুশি আর ইমানদারদের পরিবার টিকে থাকলে আমার আল্লাহ খুশি আমরা কার খুশি চাই জোরে বলতে হবে খুশি চাই কার

জগরাণী অনেক মজার মজার গল্প আছে একটা গল্প দিয়ে আজকে শুরু করি এক লোক এক লোক মাহফিল শেষ করে 11টার দিকে বাসায় ফিরেছে তো বাসায় ঢোকার আগে তার ওয়াইফকে ফোন দিয়েছে ফোন দিয়ে বলতেছে এই মাহফিল শেষ আমি কিন্তু বাসায় চলে আসতেছি শুরু করার আগে তাড়াতাড়ি দরজাটা খলো তো স্ত্রী আবার রাতের খাবার স্বামীর কে ছাড়া খায় না তো স্ত্রী দরজা খুলে দাঁড়ায় আছে স্বামী বেচারা আসছে আসার পরে স্ত্রীকে বলতেছে এই শুরু করার আগে রাতের খাবার দিয়ে দাও খায় নেই তো স্বামী ওয়াশরুম থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে আসছে স্ত্রী বেচারিও ডাইনিং টেবিলে খাবার দিয়েছে এবার স্বামীও খেতে বসেছে স্ত্রীও খেতে বসেছে স্বামী আবার বলতে আরম্ভ করছে শুরু করার আগে ফ্যান্টা সারা খুব গরম লাগছে এবার তো স্ত্রী রেগে মেগে আগুন কি আশার পর থেকে শুরু করার আগে শুরু করার আগে শুরু করার আগে কি শুরু করার আগে স্বামী বলতেছে এই তো শুরু হয়ে গেল এই শুরু হয়ে গেল মানে কি ঝগড়া নীলফামারির ভাইয়েরা এটা শুরু করা যাবে না শুরু করবে না পেরা ঝগড়া করবেন আমাদের ফ্যামিলিগুলো থেকে ঝগড়াকে আজকে থেকে আমরা নো বলে দিলাম মানে না ঝগড়াকে কি বললাম সবাই বলতে পারেন না আওয়াজ করে বলেন ঝগড়াকে আমরা কি বলবো নো নো ঝগড়া করা যাবে ঝগড়া করা শয়তান ঝগড়া দেখো উস্তাদ সেই মুসলিমের হাদিস ইন্না ইবলিসা ইদাউ আরশাহু আলাল মা সুম্মা ইবাআসু সারায়াহু ইবলিশ তার সিংহাসন গড়েছে সাগরের উপরে ইবলিসের সিংহাসন কিসের উপরে বিশাল বড় সাগর আর মহাসাগরের উপরে ইবলিস শয়তান তার সিংহাসন নিয়ে বসা প্রতিদিন সকাল বেলায় শয়তান রে মানব রাজ্যে পাঠিয়ে দেয় যা তোরা মানব রাজ্যে চলে যা যে মানুষকে ওয়াসওয়াসা দে ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজ করা সারা দিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসওয়াসা দিল কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো সন্ধ্যা বেলায় সব শয়তানে সেই ইবলিসকে বয়ান শোনায় সন্ধ্যা বেলায় শয়তানগুলো এসে বলে আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি আরেক শয়তান বলে আমি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে আরেকজন বলে আমি ওজনে কম দিয়েছি আরেকজন বলে আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোঁকা দিয়েছে এগুলোর ফেরেশতা এসে সব শয়তানের ইবলিসকে শোনায় কিন্তু কোনো কথাতে ইবলিসের মন ভরে না কোন শয়তান এসে বলে আমি তো এমন মদের আড্ডা খানায় নিয়ে গেছে আল্লাহর বান্দাদেরকে এগুলো নামাজি পড়ে নাই খালি মদ আবার কিছু শয়তান এসে বলে আমি ক্যাসিনোতে নিয়ে গেছি ওখানে খালি জুয়া খেলছে আবার কিছু শয়তান এসে বলে আমি বাজারের মধ্যে ফরমালিনের এই ওয়াসওয়াসা ঢুকায় দিছি একটার পর একটা শয়তানি ফেরেশতা তারা ইবলিসকে শোনা কিন্তু কোন কাজই ইবলিসের মন ভরাতে পারে না একজন এসে বলে আনা মা তারাকতুহু

এজন্য নীলফামারির ভাইরা ঝগড়া করা যাবে না দাম্পত্য জীবনকে সুখী করতে চাইলে ঝগড়াকে আমরা নো বলে দিব ঝগড়া অনেক সময় হবে কিন্তু এটাকে বাড়তে দেয়া যাবে না এটাকে আমরা স্পেস দিব না ওইখানে থামাই দিতে হবে রাজি আছেন সবাই আল্লাহ রাসুল সাহেব ইসলামের ফ্যামিলি তো ঝগড়া হতো ঝগড়া হতো আম্মা জান আয়সা রাদি আল্লাহ তালহার সাথে আল্লাহ রাসুল সাহেব ইসলামের ঝগড়া হতো হাদিসে পাওয়া যায় কিন্তু এগুলো ছিল মধুর ঝগড়া সুন্দর ঝগড়া সুবান আল্লাহ আল্লাহর হাবিব বলেন ইয়া আয়সা

বিশ্বনবী বললেন আয়েশা তুমি যখন আমার উপরে খুশি থাকো আমার উপর যখন তুমি রাজি থাকো তখন তুমি দোয়ার সময় এইভাবে দোয়া করো পরব মুহাম্মাদে মোহাম্মদের রব আপনি আমাদের সব খুনা গুলো মাফ করে দেন আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখ দিয়ে উচ্চারণ করো না তখন তুমি দোয়ার সময় বলতে থাকো ইব্রাহিম ইব্রাহিমের রব আপনি আমাদের সব গুণাগুলো মাফ করে দেন যখন তুমি খুশি তখন আমার নামটা মুখে নাও যখন তুমি আমার উপর রেগে থাকো তখন তুমি আমার নামটা মুখে নিতে চাও না আম্মা জানা এসে বললেন ইয়ার সুল্লাহ ইয়া হাবিবাল্লাহ মা আহাজুরু ইল্লা ইসমাক আমি শুধু আমার মুখ থেকে আপনার নামটারে ছড়ায়ে রাখি আমার হৃদয় থেকে কোনদিন আপনারে সরাতে পারি না মা হজরুল্লাহ ইসমা কবি হে আমি তো শুধু মুখ থেকে আপনার নামটারে বাদ দেই আমার হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না আমার হৃদয় পুরোটা জুড়ে শুধু আপনি আর আপনি চিল্লায় পড়েন আল্লাহ আকবার তার মানে আম্মা জান আয়েশাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রেগে থাকতেন মাঝে মাঝে বিশ্বনবী মাঝে মাঝে রাগ করতেন একবার খুব বেশি রাগের আগে হয়ে গেল

বিশ্বরাই বলেন ঠিক আছে একজনকে নিয়ে আসি যে দুজনের মাঝে মিটমাট করাই দিবে কারে নিয়ে আসবে ফারুক কে নিয়ে আসি আয়সা বলে না আমারও ও ওমরের মেজাজ গরম আমার ভয় লাগে পড়বেন না